লাদাখে বিক্ষোভের ঘটনায় ধৃত এবং জেলবন্দি ইঞ্জিনিয়ার, গবেষক তথা সমাজকর্মী সোনম ওয়াংচুকের মুক্তির দাবিতে বিক্ষোভ এবং ধর্ণা প্রদর্শন হলো আগরতলায়। লাদাখের জনগণের গণতান্ত্রিক দাবিগুলোকে অবিলম্বে পূরণ করতে হবে, লাদাখের জনগণের প্রতি বিশ্বাসঘাতকতা করেছে কেন্দ্র বলে অভিযোগ করে এদিন রবীন্দ্র ভবনের সামনে ধর্ণা এবং বিক্ষোভ প্রদর্শন করে ত্রিপুরা পিপলস পার্টি।
আজকে আমরা লাদাখের জনগণ তাদের স্বশাসনের প্রশ্নে তাদের লাদাখকে ষষ্ঠ তপশিলভুক্ত করে তাদের আলাদা রাজ্য দেওয়ার দাবিতে তারা দীর্ঘদিন ধরে যে আন্দোলন চালিয়ে আসছিল, সেই আন্দোলনের নেতৃত্ব বিশিষ্ট জলবায়ু কর্মী, বিখ্যাত বিজ্ঞানী শ্রী সোনম ওয়াংচুককে কেন্দ্র সরকার যেভাবে কোনো কারণ ছাড়া ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট লাগিয়ে গ্রেপ্তার করে তাকে যে জেলে রাখা হয়েছে, সে তার বিরুদ্ধে এবং অবিলম্বে সোনম ওয়াংচুককে যাতে নিঃশর্তে মুক্তি প্রদান করা হয় তার দাবিতে, পাশাপাশি লাদাখের জনগণের যে পূর্ণরাজ্যের দাবি, ষষ্ঠ তপশিলভুক্তের দাবি, সেই দাবিকে যাতে অবিলম্বে কেন্দ্র সরকার মেনে নেয় এবং তাদের যে গণতান্ত্রিক দাবি সেটা পূরণ করা হয়, সেই তারই পক্ষে আজকে আমরা ত্রিপুরা পিপলস পার্টি এই প্রতীকী ধর্ণা সংগঠিত করেছি। এই ধর্নার মাধ্যমে আমরা এই রাজ্য সহ সারা দেশের জনগণের কাছে এই আহ্বান রাখছি, কেন্দ্র সরকার এবং এই তার যে সহযোগী বিভিন্ন কর্পোরেট পুঁজিপতিগুলো রয়েছে তারা ষড়যন্ত্র করে লাদাখের অফুরন্ত প্রাকৃতিক সম্পদকে লুটপাট করতে চাইছে, তারই চক্রান্ত চলছে লাদাখের বধ্যভূমিতে। তো লাদাখকে যাতে এইভাবে প্রাকৃতিক সম্পদ লুটপাটের কেন্দ্রবিন্দু না করা হয় তার জন্য এই দেশের সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষ যাতে এগিয়ে আসে এবং লাদাখের জনগণের পাশে যাতে দাঁড়ায় তার আহ্বান রাখছি আমরা এই ধর্নার মাধ্যমে।
দীর্ঘদিন ধরে লাদাখ আন্দোলনের অন্যতম মুখ ম্যাগসেসে পুরস্কার প্রাপ্ত পরিবেশ বিজ্ঞানী সোনম ওয়াংচুক। থ্রি ইডিয়টস সিনেমায় আমির খানের রেঞ্চো চরিত্রটি বানানো হয়েছিল তাঁরই আদলে। অনেকেই তাকে ডাকেন বাস্তবের রেঞ্চো বলেও। তাঁর এই আন্দোলনের মূল দাবি হল লাদাখকে রাজ্যের মর্যাদা দেওয়া এবং সংবিধানের ষষ্ঠ তপশিলের অন্তর্ভুক্ত করা। ষষ্ঠ তপশিলে অন্তর্ভুক্ত হলে স্থানীয় সম্পদের ওপর অধিক অধিকার, সাংস্কৃতিক সংরক্ষণ এবং একটি স্বায়ত্তশাসিত কাউন্সিল সহ সাংবিধানিক সুরক্ষা পাবে লাদাখের জনগণ। সম্প্রতি এই আন্দোলন শান্তিপূর্ণ অবস্থান ধর্মঘট ও অনশন থেকে রূপ নেয় হিংসাত্মক বিক্ষোভে। পুলিশের গুলিতে নিহত হন অন্তত চারজন। এরপরেই সোনমের বিরুদ্ধে বিদেশি শক্তির পক্ষে কাজ করার অভিযোগ আনে সরকার। গত ছাব্বিশে সেপ্টেম্বর আটক করা হয় তাঁকে। তাঁর বিরুদ্ধে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগাযোগ এবং বিদেশ থেকে অবৈধ অর্থ সংগ্রহের মতো গুরুতর অভিযোগ দায়ের করেছে সরকার। লাদাখে বিক্ষোভের ঘটনায় ধৃত এবং জেলবন্দি সোনম ওয়াংচুকের মুক্তির দাবিতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন তাঁর স্ত্রী গীতাঞ্জলি আংমো। সোনমের গ্রেপ্তারিকে বেআইনি বলে দাবি করে শীর্ষ আদালতে আর্জি জানিয়েছেন তিনি। এর পাশাপাশি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এবং লাদাখের লেফটেন্যান্ট গভর্নর কবীন্দ্র গুপ্তকে চিঠি লিখে তার স্বামীর অবিলম্বে মুক্তি চেয়েছেন Gitanjali Devi. Bureau report, News Now.